এই স্বাদ, এত স্বাদ কে?
এত সামনে
ওরে একবার বাইরে কে দিয়ে আপনার দে পরে গেল পর ফিরে।
এই পাঁচটা না একবার বাড়ি দেখো কাল। হ্যাঁ।
রবি কাকার মানে
কোন তো গেল ওই যে থাক দশ কাটে দিচ্ছি।
গরু
সব আমি ছবি সব বড় বাড়ি কি করে ভালো হয় বুঝছো?
এখানে বসা ভাই।
ভাই পাট করি। ফোন দেখা ভাই
বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচ বাটা।
হ্যাঁ, মরিচ বাটা কোনটি?
ওকে, মাংস কাটা চলছে।
এত বড় হাত দিত
এইগুলো তো হাড়।
বাঁশ না, এই যে বাগুনের
সাপু আছে, মানে সাপু
এই পাতা লুক লুক পাতলা
একটা একটা করে বাঁচি গেছে।
আমি লাইট দিচ্ছি তো।
কি দিচ্ছে করছিস তো?
হ্যাঁ, এই যে এদিকে এদিকে, এটা হচ্ছে মরিচের গুঁড়া, রাঁধুনি স্পেশাল মরিচের গুঁড়া, আমার লব্বা দোকান স্পেশাল বাবু স্টোর।
লব্বার নাম
লাগ ঝরিয়ে যাচ্ছে লাড়া বাদ
জাল দিচ্ছি।
আকিবের স্পেশাল পচা।
এই যে ফালটা মরিচের, ফালটা কাঁচা মরিচ,
চার পাঁচটা ফালটা
কাঁচা মরিচ। কাকা
রাঁধুনির নাম কো, মানে যে রান্না করতেছে।
ও রাঁধুনি আমাদের স্পেশাল কাকা।
নামটা বল।
পরিমাণ মতো লবণ।
হ্যাঁ, কাকার নাম তো ফুল তো কি জানি আছে মনে নেই।
পরিমাণ মতো লবণ দেওয়া হলো।
পরিমাণ মতো এবার লবণ চলছে।
ফ্রেশ লবণ নাকি?
না না না, সান সান। হ্যাঁ ফুরকান ভাই, ফুরকান ভাই স্টিলের শুনলি নয়?
হাত পুড়ে যাচ্ছে।
কি এই হাত পুড়ে যাচ্ছে?
কোথাতে দেন?
স্টিলের শুনলে দিস, স্টিলের শুনলে হলে পরে ভালো।
আপনাকে আমি যেখানে কথা বলেছিলাম ওইটা রাত দুটার সময় পৌঁছা যাইতে। চিলাহাটে।
লবণ চাকা চলতেছে, লবণ।
সুস্বাদু লবণ
হালকা টক হয়েছে।
টক হয়
লবণ মনে হয় হয় না।
এ তুই চেক কর, ওর কিন্তু বেশি বেশি লাগে।
চাপা নাকি?
মশলা চেক করে খালি তেল চেক করেছিলাম।
আমার দেখাচ্ছে নাকি?
এই জাল কুমা
বাল কুমা
বাল খারাপ।
ও কালাভুনা কালাভুনা হয়ে গেছে গো। কালাভুনাই তো। ও একদম কালাভুনা কাটছে।
আমার জন্য তুমি সেরা।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে?
এত
হেভি স্বাদ।
সাকিবের পচা স্বাদ।
ভাইরাল হয়ে গেল।
কালাভুনা।
সেরা সেরা।
ঝোলের দাম মেলা
মেলা।
কাটে কি মাংস
লাগিয়ে গেলি ওটা
একদম কড়া
কালা
একবারে কালো কালো কিনা হয়।
দেখি লোভ লাগে যাবে না।
এবার একটু তাহলে ভাজ না।
নিস কর, এটা চাষি তুল দেয়া লাগবে, নাহলে লাগিয়ে যাবে। ঢেকি দে, ঢেকি দে, মাল ঢেকি দে, নাহলে।
আদা আগে চালাবে
আদা মাদা একবারে ভিতরে সব একসাথে।
আদা কিটা দেছে আগে?
একসাথে আদা লেগে আর হচ্ছে
ভেড়ি উঠেছে। আগে কিটা দেছে আদা? আমি চলে গেছি আর এখন
না রসুন টসুন
কিটা আবার
আদা দিতে হয়।
আচ্ছা লাড়ো লাড়ো।
হ্যাঁ?
না করবি তোর আদা কই লাভ নেই।
আদা দিতে হয় না।
আমি কি রান্না করবি তোর আদা লাগে? আদা হলুদ আর
ও এই তো দেখি তো লোভ লাগে যাবে।
ইস ইস কি রে, ইস
সেরা সেরা।
ইস কি রে,
মাংস আধা আধা হয়ে গেছে। আসেন।
সরা এই কাগজ, সরা এই কাগজ তোল।
না গরম থাকছে, গরম।
আর এখন গরম থাকলে হবে না,
এখন সব ঠান্ডা হয়ে গেছে।
ওরে সে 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 কি কপাল কিভাবে দেখছ তো, কি কপাল।
এই সেই
হ্যাঁ
খাল
এই দিল্লি পর আদা দিতে পরে
কোন খাবো? বাংলাতে দাও, দাও বাংলাতে দাও। আমার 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 টাকা ভালো করে করি। হ্যাঁ হয়তো দেও।
তুমি খাইলাম বুঝলেন?
না।